মার্কা আমার একটাই, নিজের দলের ভোট চাই। জোট করেছি তাতে কি নিজের মার্কায় ভোট চাইব কি? প্রিয় দর্শক, কথাটি এই জন্য বলেছি যে এবার যে সকল দলগুলো নিজের ব্যক্তি নামে পরিচিত, আদত তাদের দলের নাম অনেকেই জানে না, কিংবা ফেলে আসা অতীতে তাদের পিছনে তাদের এক লাখ বা পঞ্চাশ হাজার সমর্থক রয়েছে এরকম বড় কোনো জনসমাবেশ যারা তৈরি করতে পারেনি, যারা শুধু চলমান কোনো সরকারের সমালোচনা করে অথবা টেলিভিশনে, মিডিয়ায় টকশোর মাধ্যমে অথবা রাজপথে আন্দোলন সংগ্রামে সোচ্চার হয়ে জেল জরিমানায় মামলা মোকদ্দমায় খেয়ে তা আলোচিত হয়েছে, সে সকল চিহ্নিত কিছু ব্যক্তিবর্গ তারা এবার বিএনপির সাথে জোট গঠন করেছে। দুঃখের বিষয় এই যে বিএনপি জাতীয় ঐক্যমত কমিশনের সেই সময়কালগুলোতে তারা জোরালোভাবে চেয়েছিল যে নিজস্ব মার্কা দিয়ে অন্য দলের কেউ যদি তাদের সাথে জোট গঠন করে সেই মার্কায় ভোট করতে পারবে, কিন্তু প্রফেসর ডক্টর ইউনূস গতকাল সেগুলো বাতিল করে দিয়ে নতুন অধ্যাদেশ বারোটি আরপিও অধ্যাদেশ জারি করে দিয়েছেন। তার মধ্যে অন্যতম হলো ছোটোখাটো দল হোক, মাঝারি দল হোক, কোনো সমস্যা নেই, একশোটা দুশোটা তিনশোটা অথবা নাম নেই গন্ধ নেই অথবা আজকেই জন্ম নিয়েছে এরকম কোনো দল যদি বৃহত্তর কোনো দলের সাথে জোট গঠন করে তাহলে বৃহত্তরম দলের প্রতীক নিয়ে ওই সকল নামগন্ধহীন দলের লোকেরা, প্রার্থীরা নির্বাচন করতে পারবে না। তাদের নিজস্ব প্রতীক নিয়েই নির্বাচন করতে হবে এবং নিজস্ব প্রতীক নিয়ে নির্বাচিত হয়ে জোটকে সেটা উপহার দিতে হবে। প্রিয় দর্শক, বিএনপির সেই চাওয়াটা বুমেরাং হয়ে গিয়েছে। শুধু তাই নয়, প্রার্থীকে অন্তত পক্ষে গ্রাজুয়েশন করা হতে হবে। প্রার্থীর আরও অনেক কিছু নিয়মকানুন সেখানে দেয়া হয়েছে। তবে সবচেয়ে বড় জটিল নিয়মকানুন হলো, সেটা হলো নিজের অপরিচিত মার্কাকে বাদ দিয়ে জোটের বৃহত্তর মার্কাকে নিজের প্রতীক হিসেবে নির্বাচিত হয়ে আসার দিন এবার শেষ। এবার ওই সকল প্রার্থী যারা ছোটোখাটো দলের বিশাল নেতা, বড় নেতা, মাঝারি নেতা, যেই হন না কেন, তিনাকে এবার যোগ্যতার প্রমাণ দিতে হবে। তিনাকে প্রমাণ করে আসতে হবে তিনি আসলে একটি দলের চেয়ারম্যান হওয়ার মতন যোগ্যতা রাখেন, সাধারণ সম্পাদক হওয়ার মতো যোগ্যতা রাখেন, অথবা যুগ্ম মহাসচিব হওয়ার যোগ্যতা রাখেন। তার সমর্থন রয়েছে, তার অনেক বিপুল ভোট রয়েছে, এটা প্রমাণ করে আসতে হবে। এবার প্রেস্টিজিয়াস ইস্যু, এবার লজ্জায় পড়তে হবে অনেক নামগন্ধহীন যে সকল প্রার্থী এবার জোট গঠন করেছে।
তাদেরকে আর ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করা যাবে না। এখন ওই সকল প্রার্থীকে দুটি চ্যালেঞ্জ নির্বাচনের মাঠে অংশগ্রহণ করতে হবে। দুটি চ্যালেঞ্জের মধ্য দিয়ে এবার তাদেরকে যেতে হবে। এক নাম্বার চ্যালেঞ্জ হলো নিজস্ব দলের প্রতীক তার ভোটারদেরকে চিনাইতে হবে। ভোটারদের ধারে ধারে প্রান্তে গিয়ে বলতে হবে, আমি কিন্তু অমুক দলের, আমার এই দলটা হলো আমার এবং এই দলের মার্কা হলো এটা। আপনারা ভোট কেন্দ্রে গেলে অবশ্যই আমার এই মার্কা দেখে ভোটটা দিলে আমি খুশি হব এবং এই ভোটটা আমি পাবো। এই হলো একটা চ্যালেঞ্জ। দ্বিতীয় নম্বর চ্যালেঞ্জ হলো যে দলের অধীনে তারা জোট গঠন করছে সেই দলের সমর্থকদেরকে, ভোটারদেরকে, নেতা কর্মীদেরকে বোঝাতে হবে, ভাই আমি এবার আপনাদের ধানের শীষ প্রতীকে নির্বাচন করতে পারছি না, ইসির নতুন নিয়মের কারণে আমাকে আমার মার্কা দিয়েই নির্বাচিত হতে হবে। আপনারা যদিও ধানের শীষের সমর্থক, কিন্তু আমি তো এখন আপনাদের সাথে জোট গঠন করেছি, আপনারা সকল ভোট আমার এই মার্কার মধ্যে দিবেন। এই একটা জটিলতায় তারা পড়বে। এর ফলে কি হবে, যদি ওই সকল প্রার্থী কোনো গ্রামাঞ্চলের হয়ে থাকে তাহলে তো একেবারে কেল্লাফত। ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে অশিক্ষিত নারী, মহিলা, রিক্সাওয়ালা, দিনমজুর যারা রয়েছে তারা কিন্তু বড় বড় মার্কাগুলি চিনে, তারা কিন্তু ছোটোখাটো মার্কা ওগুলো তেমন একটা জানেই না। তখন কিন্তু তারা সেখানে লিস্টের মধ্যে মার্কা খুঁজতে গিয়ে অনেক সময় ত্যক্ত বিরক্ত হয়ে যাবে। অনেক সময় মনে করবে যে আমি এত সময় নষ্ট করছি, পিছনে তো সারিবদ্ধভাবে আরও অনেকে অপেক্ষা করছে, তাড়াতাড়ি আমাকে সিল দিয়ে বেরিয়ে আসতে হবে। তখন তারা বড় মার্কাগুলো দেখে ভোট দিয়ে বেরিয়ে আসবে, এতে অনেক ভোট নষ্ট হবে। এতে যে প্রার্থী জোট গঠন করেছে তার প্রার্থীর মার্কায় ভোট না পড়ে দেখা গেল ওই জোটের বৃহত্তম জোটের যে মার্কা সেখানে ভোট পড়ে গেছে, ভোটটা নষ্ট হয়ে গেল। প্রিয় দর্শক, এভাবেই নানান চ্যালেঞ্জের মধ্য দিয়ে এবার কিন্তু যেতে হবে। তাই বিশেষ করে আন্দালিব রহমান পার্থ, ভিপি নূর, তারপরে নাগরিক ঐক্যের মান্না, এরকম যারা রয়েছে তারা কিন্তু এবার জুনায়েদ সাদি সাদি রয়েছে, তারা বিশেষ করে তাদের কিন্তু এবার বড় চ্যালেঞ্জের মধ্যে পড়তে হচ্ছে। প্রিয় দর্শক, এবার কি দেখা যাচ্ছে? এবার দেখা যাচ্ছে জামাত ইসলাম তারা কিন্তু কারোর সাথে জোট গঠন করছে না, তারা একটা কৌশল অবলম্বন করছে, প্রতিটি আসনে নিজস্ব প্রার্থী দিচ্ছে। অন্যদিকে এনসিপি তারাও কিন্তু কারোর সাথে জোট গঠন করছে না, তারা আলাদা প্রার্থী দিচ্ছে। কিন্তু বাকি যে ভুই ফোর যে দলগুলো রয়েছে, ব্যক্তিকেই চিনে, ব্যক্তির নাম নামের কারণেই পরিচিত, কিন্তু মার্কা চেনে না অথবা তার দলের নামই যায় না, সেই সকল প্রার্থীরা তারা কিন্তু বিএনপির সাথে জোট গঠন করেছে। তো এইদিকে একটা বৃহত্তর একটা দল তৈরি হয়ে গেল। এই সকল মানে সিচুয়েশনের মধ্যে দিয়ে কিন্তু এবার জাতীয় নির্বাচন হচ্ছে। তবে সবচেয়ে বড় সুখবর হলো এবার সেনাবাহিনীকে একদম নির্বাচনের মাঠে কিন্তু ক্ষমতা দিয়ে দেওয়া হয়েছে, যার ফলে তাদের চোখ ফাঁকি দিয়ে কেউ ভোট কেন্দ্রে কোনো অসাধু চিন্তাভাবনা করবে, বিশৃঙ্খলা করবে, কারচুপি করার চেষ্টা করবে, তাহলে কিন্তু সে কেন্দ্রে ভোট নষ্ট হয়ে যাবে, ভোট কেন্দ্র বাতিল হয়ে যাবে এবং কি ওই থানার ওই থানার নির্বাচনটাই বাতিল হয়ে যাবে। এর ফলে যিনি জয় হওয়ার চান্স থাকবে তার কপাল কিন্তু পুড়ে যাবে। শুধু তাই না, নির্বাচন হয়ে শেষ হয়ে যাওয়ার পর, ঘোষণা হয়ে যাওয়ার পরও যদি কোনো কেন্দ্রে কোনো অভিযোগ পাওয়া যায়, আদালতের মাধ্যমে যদি সেটা প্রমাণ হয়, তাহলে কিন্তু সে আসনটা বাতিল হয়ে যাবে, আবার সেটাকে নির্বাচনের জন্য নতুন করে কিন্তু ঘোষণা দেওয়া হবে। এর ফলে কিন্তু এবার কিন্তু নির্বাচনটা হাড্ডাহাড্ডি হবে এবং কঠিন নিয়মের মধ্য দিয়ে প্রার্থীদেরকে যেতে হবে, কোনো প্রকার ভুল করা যাবে না। প্রার্থীকে মিনিমাম গ্রাজুয়েশন করা হতে হবে। এবার তারা যখন নির্বাচনে দাঁড়াবে, নির্বাচনে দাঁড়ার পর তাদের যে হলফনামা রয়েছে, আয় রয়েছে, তাদের বিভিন্ন রকম যদি কোনো মামলা থাকে, ফৌজদারি বা কোনো মামলা থাকে, সেগুলো কিন্তু এবার ইসি কিন্তু ভালোভাবে দেখবে। এখান থেকেও কিন্তু অনেক প্রার্থী বাদ পড়ে যেতে পারে, অনেক প্রার্থীর কিন্তু কপাল পড়ে যেতে পারে। এবার কিন্তু নির্বাচন হবে সত্যিকারের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের স্বপ্নময় একটি নির্বাচন হবে। তিনটি বাহিনীরই কিন্তু প্রধানরা প্রফেসর ইউনূসের সাথে আশ্বস্ত করেছে যে এবার তারা তাকে খুব আন্তরিকভাবে দেশের কল্যাণের জন্য সহযোগিতা করবে। সো নির্বাচন মাঠে এবার লড়াই হবে মনস্তাত্ত্বিক নয় শুধু, এবার প্রতীকের লড়াই হবে, নিজস্ব দলকে চেনানোর জন্য লড়াই হবে। শুধু জোট নয়, নিজেরও কিন্তু এবি ব্যক্তি মানুষের ইমেজটাকেও কিন্তু এবার প্রেস্টিজিয়াস হিসেবে তুলে ধরতে এবার তারা আপ্রাণ চেষ্টা করবে। সো নির্বাচনের গরমে প্যান্ট খুলে যাবে শরমে। <laughs> শেষ করলাম এখানে।